আবার বলেন, আবার বলেন, আবার বলেন। মিমের জবর খালি আলিফ, তিন আলিফ। আবার বলেন, আবার বলেন। মা, মা। হামজা জবর নুনের জজম ইকফা। হামজা জবর নুনের জজম, হামজা জবর নুনের জজম। জার জবর, জার জবর, জার জবর, জার জবর। লামের জবর রর তাসদিদ, লাল, লাল। রর জবর হার জজম, রর জবর হার জজম, রর জবর হার জজম, রর জবর হার জজম। মিমের খারাজর এক আলিফ। মা, মা। খারা জবর খারা উল্টা পেশ হলে কি? বেটা কায়দা বলেন। আবার বলেন। এক আলিফ টানা নাই। আবার বলেন, এক আলিফ টানা নাই। আবার বলেন। আবার বলেন। মা। নুনের পেশ, নুনের পেশ। আবার বলেন, আবার বলেন। নু, নু। হামজা উচ্চারণ হবে না লাস্টে, নু কইয়া দেবেন না, নু, নু। মিমের জের নুনের জজম ইকফা। মিউ, মিউ।
আমি প্রশ্ন করতেছি, আপনারা উত্তর দেবেন। শিনের জবর ইয়ার জজম, শিনের জবর ইয়ার জজম, হামজা দুই জের, হামজার দুই জের, হামজার দুই জের। এখন আমি বাংলা বাংলা উচ্চারণ করব, আপনারা শুনবেন, তারপরে উত্তর দিবেন। ওয়া মা আন জা লাল রহ মা নু। আপনারা বলেন। আবার আমি প্রশ্ন করতেছি, আপনারা উত্তর দিবেন। হামজার জের নুনের জজম, হামজার জের নুনের জজম। আবার বলেন। ইং ইন। হামজার জের নুনের জজম ইজহার। ইন ইজহার আসলে কোন গুণ হবে? নুন সাকিনের পরে হামজা কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ইজহার হরফ কয়টি বলেন? হ্যাঁ, আমি প্রশ্ন করতেছি, আবার উত্তর দিবেন। হামজার জবর নুনের জজম, হামজার জবর নুনের জজম, হামজার জবর নুনের জজম, হামজার জবর নুনের জজম। হাত ধরেন। হামজার জবর নুনের জজম। ইন হবে না আং হবে? ইনার পরে আং নাই। হামজার জবর নুনের জজম। আবার বলেন। আং। নুন সাকিনের পরে তা আসছে, তা কিসের হরফ? ইকফার হরফ, গুণা করতে হবে। আং। তার পেশ মিমের জজম, তার পেশ মিমের জজম। তুম তুম তুম। হামজার জের লামের তাসদীদ, হামজার জের লামের তাসদীদ। আবার বলেন, আবার বলেন। ইল ইল। লামের জবর খালি আলিফ এক আলিফ, লামের জবর খালি আলিফ এক আলিফ, লামের জবর খালি আলিফ এক আলিফ। লা লা লা।
বার জবর, বার জবর, বার জবর, উচ্চারণ বা, বা, শিনের জবর, শিনের জবর, শিনের জবর, শিনের জবর, শা, শা, রর দুই পেশ, মিমের তাসদিদ, রর দুই পেশ, মিমের তাসদিদ। গুন্না করেন। ঈদগামে বাগুন্না কি হয়েছে এখানে? নুনে সাকিন তানবিনের বামে ঈদগামে বাগুন্নার কোন হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া, এখানে তানবিনের পরে কোন অক্ষর আসছে? তানবিনের পরে কে হরফ আসছে? জোরে বলেন না, জোরে বলেন। তোমরা জোরে জোরে বলবেন, জোরে জোরে বলেন। কিসের হরফ? কিসের হরফ? কিসের হরফ? ঈদগামে বাগুন্নার নিজের কোন অক্ষর আছে? ঈদগামে বাগুন্নার হরফ আছে। এটা রুম। মিমের জের সার, মিমের জের সার জজম। আবার বলেন। উচ্চারণ মিস, নরম করে miss, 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 miss. লামের পেশ, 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 লামের পেশ। নুনের জবর খালি আলিফ, এক আলিফ। নুনের জবর খালি আলিফ, এক আলিফ। নুনের জবর খালি আলিফ, এক আলিফ। আমি এখন ভাঙা ভাঙা উচ্চারণ করবো, আপনারা উচ্চারণ করবেন। ইন আং তুম। পরে উচ্চারণ করবেন। আমি বলা শেষ করার পর তারপর উচ্চারণ করবেন। হাতে ধরছেন? হাতে ধরছেন? ইন আংতুম পাইছেন? ধরেন, ইন আং তুম। আপনারা এখন বলতেছেন কেন? আমি বলা শেষ করার পর বলবেন, বলছি না? আমি শেষ করব, তারপর আপনারা শুনবেন, তারা আপনারা বলবেন। যখনই আমার সাথে সাথে যদি আপনারা বলেন, তাহলে রিডিং চালু করতে পারবেন না। আমি বলবো, তারপরে আমি যেরকম ভাবে ভাঙা ভাঙা বলছি, আপনারা এভাবে বলবেন, বুঝছেন? আমি বলতেছি, আপনারা শুনবেন সুন্দর করে, তারপর বলবেন। ইন তুম ইল লা বাশা রুম মিস লুনা। আপনারা বলেন। আবার ধরেন, নিচের লাইন ধরেন। ইন আন তুম ইল, আপনারা বলেন কোন লা তাক রি বু না। আপনারা বলেন। নিচের লাইনটা ধরছেন সবাই, ধরছেন, পাইছেন, বুঝছেন? হ্যাঁ, আপনার সাথে কথা বললে কিন্তু উপরে লাইন পরে হয়ে গেছে। নিচের লাইন ধরেন, ধরছেন সকলে, ধরছেন? হ্যাঁ, বুঝছেন? মাহমুদুল বুঝছেন? বুঝছেন? আপনারা আসতে বলেন কেন? জোরে জোরে বলতে হইব। মনে মনে ধরছেন, হাত ধরেন, ধরছেন? আমি প্রশ্ন করতেছি, আবার আপনারা বলবেন, প্রশ্নের উত্তর দিবেন। হামজাজের নুনের তাস, হামজাজের নুনের জজম, হামজাজের নুনের জজম, হামজাজের নুনের জজম। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ইন হামজা জবর নুনের জজম, হামজার জবর নুনের জজম, হামজার জবর নুনের জজম। আং তার পেশ মিমের জজম, তার পেশ মিমের জজম, তার পেশ মিমের জজম। হামজার জের লামের তাসদীদ ইল ইল লামের জবর খালি আলিফ এক আলিফ লা লা তার জবর কাফের জজম তাক তাক জালের জের জি নরম করে জি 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 বার পেশ ওয়ার জজম এক আলিফ, বার পেশ ওয়ার জজম এক আলিফ, বার পেশ ওয়ার জজম এক আলিফ। বু নুনের জবর, নুনের জবর, নুনের জবর না, নুনের জবর। আবার বলেন, নুনের জবর না, না। আবার বলেন না। এখন আমি বাঙ্গা বাঙ্গা উচ্চারণ করবো, আপনারা শুনবেন, তারপরে বলবেন। ইন আনতুম ইল্লা তাকযিবুনা। আপনারা বলেন। আবার বলেন। আবার বলেন। তারপর এটা ধরেন, কফের জবর খালি আলিফ এক আলিফ, ক ক, লামের পেশ ওয়ার জজম এক আলিফ, লু লু, রর জবর বার তাসদীদ, রব, রর জবর বার তাসদীদ, রর জবর বার তাসদীদ, বার পেশ, বার পেশ, বার পেশ, নুনের জবর খালি আলিফ এক আলিফ, নুনের জবর খালি আলিফ এক আলিফ, নুনের জবর খালি আলিফ এক আলিফ, না। ইয়ার জবর আইনের জজম, ইয়া, ইয়ার জবর আইনের জজম, ইয়ার জবর আইনের জজম, ইয়ার জবর আইনের জজম, ইয়া। লামের জবর, লামের জবর, লামের জবর, লামের জবর, লামের জবর, মিমের পেশ, মিমের পেশ, মিমের পেশ, মু, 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 হামজার জের নুনের তাসদীদ, হামজার জের নুনের তাসদীদ, ইন ওয়াজিব গুন্না, কি গুন্না? হরকতের বামে নুন বা মিমে তাসদীদ হইলে ওয়াজিব গুন্না। ইন নুনের জবর খালি আলিফ তিন আলিফ, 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 নুনের জবর খালি আলিফ তিন আলিফ। হামজার জের, হামজার জের, হামজার জের, লামের জবর ইয়ার জজম, লামের জবর ইয়ার জজম, লামের জবর ইয়ার জজম, কাফের পেশ মিমের জজম, কাফের পেশ মিমের জজম, কাফের পেশ মিমের জজম, কুম, লামের জবর, লামের জবর, লামের জবর, মিমের পেশ রর জজম, মুর, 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 মিমের পেশ রর জজম, মিমের পেশ রর জজম, মিমের পেশ রর জজম, মিমের পেশ রর জজম, মূল, মূল, সিনার জবর, সিনার জবর, সিনার জবর, সা, সা, সিনার জবর, সা, লামের পেশ ওয়ার জজম এক আলিফ, লামের পেশ ওয়ার জজম এক আলিফ, লামের পেশ ওয়ার জজম এক আলিফ, নুনের জবর, নুনের জবর, নুনের জবর, নুনের জবর, নুনের জবর, না, না। এখন আমি বাংলা বাংলা প্রশ্ন করব, আপনারা শুনবেন, তারপরে উত্তর দিবেন। সুন্দর করে হাতে ধরেন, হাতে ধরেন, চোখে দেখেন, মনোযোগ দিয়ে শুনবেন। ও লু রব বু না ইয়া লা মু ইন না এ লাই কুম লা মুর সা লু না। আপনারা বলেন।
এখন রিডিং ধরবেন। ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন লামুরসালুন। ক্বালু ইন বলেন রব্বুনা রব্বুনা ইয়ালামু ইয়ালামু ইন্না ইলাইকুম ইলাইকুম লামুরসালুন। ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন লামুরসালুন। তারপরে আবার ধরেন আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। ওয়াবার জবর, জোরে বলেন, ওয়াবার জবর, আবার বলেন ওয়া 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 ওয়া, ওয়াবার জবর, ঠোঁট গুল হবে, ওয়াবার জবর ওয়া ওয়া ওয়া, মিমার জবর খালি আলিফ, এক আলিফ, মা, আইনের জবর আ, আইনের জবর আ, আইনের জবর আ, লামের জবর ইয়ার জজম তাড়াতাড়ি লাই, লিনা হরফ কয়টি? দুইটি। জবর এবং জজম লয়া কিসের হরফ? জবর এবং জজম লয়া কিসের হরফ? লামের জবর ইয়ার জজম তাড়াতাড়ি লাই লাই, নুনের জবর খালি আলিফ, তিন আলিফ, না, মদরফের উপর চিহ্ন চিকন, বামে হামজা, বামে হামজা, মধ্যে মুনফাসিল, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না হামজার জের, হামজার জের, লামের জবর ইয়ার জজম, লামের জবর ইয়ার জজম, কাফের পেশ মিমের তাসদীদ, কাফের পেশ মিমের তাসদীদ, গুনাহ নাই। মিম সাকিনের পরে যদি মিম আসে তো ঈদগামে, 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 ঈদগামে। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ঈদগামে। আপনারা না পড়াই দিলাম তা ভুলে গেলেন কেন? মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে, ঈদগামে মিসলাইন। মিম সাকিনের পরে মিম আসিলে ইদগাম করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে মিসলাইন বলে। কুম, মিমের পেশ রর জজম, মূল, মিমের পেশ রর জজম, সিনের জবর, ঠিক আছে তো নাকি? আবার বলেন, কোন লাইন আছেন? ওয়ামা আলাইনা না? ওয়ার জবর, হাত ধরেন, ওয়ার জবর, ওয়ার জবর, মিমের জবর খালি আলিফ এক আলিফ, আইনের জবর, লামের জবর ইয়ার জজম, নুনের জবর খালি আলিফ তিন আলিফ, হামজা জের লামের তাসদীদ, লামের জবর লামের জজম, লাল বার জবর, লামের জবর খালি আলিফ, লামের খারা জবর এক আলিফ, গয়নের পেশ লামের জজম, মিমের পেশ, বার জের ইয়ার জজম এক আলিফ, নুনের পেশ, নুনের পেশ। এখন আমি বাঁকা বাঁকা উচ্চারণ করতেছি, আপনারা শুনবেন তারপরে বলবেন। ওয়া মা আ লাই না, এতটুকু বলেন।
ওয়া মা আ লাই না। আপনারা বলেন। না ইল লাল বা লা গুল মু বি নু। আপনারা বলেন। ইল লাল বা লা গুল মু বি নু। আপনারা বলেন। দ্বিতীয় শ্রেণীর ছাত্রদেরকে এভাবে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করে শেখাতে হয়, তাহলে ছাত্ররা খুব সুন্দর করে তাড়াতাড়ি রিডিং করতে জানে। যদি কেউ, আসসালামু আলাইকুম। তোমরা দুন্দা।